অনলাইন ব্যবসা নিরবচ্ছিন্ন। এক, সময়ের সীমানা ভেঙে উদ্যোক্তা হওয়ার বাস্তব গল্প। আজকের বিশ্বে ব্যবসা মানে আর শুধু দোকান, অফিস বা নির্দিষ্ট সময় নয়। ব্যবসা মানে এখন চিন্তা, পরিকল্পনা, প্রযুক্তি ও সাহসের সমন্বয়। এই বাস্তবতায় একটি কথাই সবচেয়ে সত্য, অনলাইন ব্যবসা নিরবচ্ছিন্ন। এটি থামে না, ক্লান্ত হয় না, ছুটি চায় না। একজন উদ্যোক্তা ঘুমিয়ে থাকলেও তার ব্যবসা চলতে থাকে। এই রচনায় ১ নম্বর পর্যন্ত বড় বড় খণ্ডে বাস্তব অভিজ্ঞতা, সামাজিক বাস্তবতা ও উদ্যোক্তা মানসিকতা মিলিয়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হলো, যাতে পাঠক শুধু উপরেই নয়, ভাবনায়, বিশ্বাসে ও কাজে উদ্যোক্তা হওয়ার পথে এগিয়ে যায়। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। সময়ের বাঁধনহীন ব্যবসা ব্যবস্থা। অনলাইন ব্যবসা সময়ের দাস নয়। সকাল, দুপুর, রাত সব সময়ই এটি সক্রিয় থাকে। একজন উদ্যোক্তা যখন ঘুমায়, তখনও তার ওয়েবসাইটে ভিজিট হয়, অর্ডার আসে, পেমেন্ট সম্পন্ন হয়। এই সময় নিরপেক্ষতা মানুষের জীবনে বড় পরিবর্তন আনে। যারা চাকরিতে নির্দিষ্ট সময়ের মধ্যে বন্দী, তাদের কাছে অনলাইন ব্যবসা মুক্তির নাম। বাস্তবে দেখা যায়, সময়কে কাজে লাগাতে পারলেই অনলাইন ব্যবসা ধীরে ধীরে স্থায়ী আয়ের উৎসে পরিণত হয়। ধারাবাহিক আয়ের মানসিক নিশ্চয়তা। অনলাইন ব্যবসা হঠাৎ বড় হয় না, আবার হঠাৎ শেষ হয় না। এটি ধাপে ধাপে গড়ে ওঠে। প্রথমে অল্প বিক্রি, তারপর নিয়মিত ক্রেতা, এরপর স্থায়ী আয়। এই ধারাবাহিকতা উদ্যোক্তার মনে সাহস ও আত্মবিশ্বাস আনে। যখন একজন মানুষ দেখে তার আয় প্রতিদিন, প্রতি সপ্তাহে আসছে, তখন সে নিজেকে আর অসহায় মনে করে না। ভৌগোলিক সীমাবদ্ধতা ভেঙে দেওয়া শক্তি। অনলাইন ব্যবসা গ্রাম ও শহরের বৈষম্য কমিয়ে দেয়। গ্রামের একজন তরুণ আজ শহরের ক্রেতার কাছে পণ্য বিক্রি করতে পারে, এমনকি বিদেশেও। এই বাস্তবতা উদ্যোক্তাকে বড় করে ভাবতে শেখায়। সে বুঝতে পারে, বাজার ছোট নয়, চিন্তাই ছোট ছিল। স্বল্প পুঁজি, বাস্তবসম্মত শুরু। অনলাইন ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো কম পুঁজিতে শুরু করা যায়। দোকান ভাড়া, কর্মচারীর বেতন, সব চাপ নেই। একটি মোবাইল ফোন আর ইন্টারনেটে যথেষ্ট। বাস্তবে অনেক সফল উদ্যোক্তা মাত্র কয়েক হাজার টাকা দিয়ে শুরু করে আজ লক্ষ টাকার ব্যবসা করছে। প্রযুক্তি নির্ভর অটোমেশন ও নিরবচ্ছিন্নতা। অটোমেশন অনলাইন ব্যবসার প্রাণ। Order confirmation, payment, customer reply সব স্বয়ংক্রিয়ভাবে হয়। এতে সময় বাঁচে, ভুল কমে এবং ব্যবসা থামে না। ডিজিটাল মার্কেটিংয়ের অবিরাম প্রভাব। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, গুগল এই প্ল্যাটফর্মগুলো 24 ঘন্টা মানুষের সামনে থাকে।
নিয়মিত কন্টেন্ট ও বিজ্ঞাপন ব্যবসাকে জীবিত রাখে। যারা ধারাবাহিক মার্কেটিং করে, তারাই টিকে থাকে। গ্রাহকের সাথে বিশ্বাসের সেতুবন্ধন। বিশ্বাস ছাড়া ব্যবসা হয় না। দ্রুত সাড়া, সঠিক তথ্য ও দায়িত্বশীলতা গ্রাহকের মনে আস্থা তৈরি করে। আস্থা তৈরি হলে গ্রাহক বারবার ফিরে আসে। ডাটা বিশ্লেষণ ও বাস্তব সিদ্ধান্ত গ্রহণ। অনলাইন ব্যবসায় প্রতিটি কাজের হিসাব থাকে। কোন পণ্য চলছে, কোন বিজ্ঞাপন কাজ করছে, সব জানা যায়। এই ডাটা উদ্যোক্তাকে আবেগ নয়, বাস্তবতার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে শেখায়। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। ঝুঁকি কম, নিয়ন্ত্রণ বেশি। অনলাইন ব্যবসায় ক্ষতি হলে দ্রুত থামানো যায়, কৌশল বদলানো যায়। এই নমনীয়তা উদ্যোক্তাকে সাহসী করে তোলে। কর্মসংস্থান ও সামাজিক দায়বদ্ধতা। একটি অনলাইন ব্যবসা অনেক মানুষের জীবিকার পথ খুলে দেয়। এটি শুধু লাভ নয়, সমাজের জন্য অবদান। শেখার ধারাবাহিকতা ও আত্ম উন্নয়ন। ডিজিটাল দুনিয়া প্রতিদিন বদলায়, যে শেখে সে টিকে থাকে। অনলাইন উদ্যোক্তা প্রতিনিয়ত নতুন স্কিল শেখে। ব্র্যান্ড গঠনের দীর্ঘ যাত্রা। ব্র্যান্ড মানে বিশ্বাস, মানে পরিচিতি। নিয়মিত মান বজায় রাখলে ব্র্যান্ড গড়ে ওঠে, যা ব্যবসাকে দীর্ঘস্থায়ী করে। গ্রাহক চাহিদার সাথে দ্রুত মানিয়ে নেওয়া। গ্রাহকের মতামত অনুযায়ী পরিবর্তন আনা অনলাইন ব্যবসার বড় শক্তি। আন্তর্জাতিক বাজারে প্রবেশ। অনলাইন প্ল্যাটফর্ম উদ্যোক্তাকে বৈশ্বিক বাজারে যুক্ত করে। এতে স্বপ্ন বড় হয়। সময় ও সিদ্ধান্তের স্বাধীনতা। নিজের সময় নিজে নিয়ন্ত্রণ করা উদ্যোক্তার সবচেয়ে বড় অর্জন। কৃত্রিম বুদ্ধিমত্তা ও আধুনিক টুলস। এআই কাজ সহজ করে, ফল বাড়ায় এবং ব্যবসাকে নিরবচ্ছিন্ন রাখে। ব্যর্থতা থেকে শিক্ষা। ব্যর্থতা এখানে শেষ নয়, বরং শিক্ষা। এই মানসিকতা উদ্যোক্তাকে শক্ত করে। স্বচ্ছতা ও সামাজিক প্রমাণ। রিভিউ ও রেটিং নতুন ক্রেতার বিশ্বাস তৈরি করে। কম খরচে বড় প্রচার। ডিজিটাল বিজ্ঞাপন ছোট উদ্যোক্তার জন্য আশীর্বাদ। মানসিক দৃঢ়তা ও নেতৃত্ব। দীর্ঘ পথ চলতে চলতে উদ্যোক্তা নেতা হয়ে ওঠে। পরিবার ও কাজের ভারসাম্য। অনলাইন ব্যবসা পরিবারকে সময় দেওয়ার সুযোগ দেয়। সমাজে অনুপ্রেরণা ছড়ানো। একজন সফল উদ্যোক্তা বহু মানুষকে সাহস দেয়।
নতুন আইডিয়া পরীক্ষার সুযোগ। অনলাইন ব্যবসা পরীক্ষা নিরীক্ষার নিরাপদ জায়গা। 24/7 গ্রাহক সেবা। ভালো সেবা মানে টেকসই ব্যবসা। সংকটকালেও সচলতা। দুর্যোগেও অনলাইন ব্যবসা থামে না। ব্যক্তিগত দক্ষতার ব্যবহার। নিজের দক্ষতাই হতে পারে আপনার ব্যবসা। স্বপ্ন বাস্তবায়নের বাস্তব পথ। অনলাইন ব্যবসা স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। ডিজিটাল সম্পদ তৈরি। কন্টেন্ট ও গ্রাহক তালিকা ভবিষ্যতের সম্পদ। সময়ের সাথে তাল মিলিয়ে বৃদ্ধি। ট্রেন্ড বুঝে চললেই ব্যবসা বাড়ে। আত্মনির্ভরশীলতার শক্ত ভিত। নিজের আয়, নিজের সিদ্ধান্ত, এটাই স্বাধীনতা। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। তরুণ সমাজের সম্ভাবনা। যুবকরাই অনলাইন ব্যবসার ভবিষ্যৎ। নারীদের জন্য সহজ উদ্যোক্তা পথ। ঘরে বসে ব্যবসা নারীদের ক্ষমতায়ন করে। গ্রামভিত্তিক অর্থনৈতিক প্রবাহ। গ্রাম থেকেও ডিজিটাল আয় সম্ভব। ভবিষ্যৎমুখী ক্যারিয়ার। ডিজিটাল স্কিল মানেই নিরাপদ ভবিষ্যৎ। নিরবচ্ছিন্ন চেষ্টা ও নিশ্চিত সাফল্য। ধৈর্য, সততা ও ধারাবাহিক প্রচেষ্টাই সাফল্যের চাবিকাঠি। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।